আপনি কি জানেন প্রতিদিন একটুখানি খালি পায়ে হাঁটা আপনার জন্য কতটা উপকারী? কিংবা আপনার পায়ের পাতা ঠান্ডা পানিতে দুই মিনিট ভিজিয়ে রাখলে কি হবে? অথবা আপনি যদি আঁকাবাঁকা বা জিগজ্যাগ করে হাঁটেন তাহলে কি হতে পারে? আজকে আপনাদের সাথে শেয়ার করব এমন কিছু গোপন কিন্তু সহজ স্বাস্থ্য টিপস যেগুলো হয়তোবা আপনার ক্লান্ত জীবনের রুটিনে কখনোই অন্তর্ভুক্ত করেননি, কিন্তু যার প্রভাব হতে পারে আপনার জীবনে বিশাল। নাম্বার ওয়ান, আর্থিং বা ভূমি স্পর্শ। আর্থিং হলো সেই প্রাকৃতিক অভ্যেস যেখানে আমরা পৃথিবীর সাথে সরাসরি আমাদের ত্বকের মাধ্যমে এক অনন্য সংযোগ স্থাপন করি। একদম সরাসরি মাটির স্পর্শে আপনার পায়ের ছোট ছোট স্নায়ু ও রক্তনালীগুলো উদ্দীপ্ত হয়, যার ফলে রক্ত সঞ্চালন বেড়ে যায়, পায়ের শক্তি ও মাংসপেশি বাড়ে, এমনকি আপনার মানসিক চাপও হ্রাস পায়। খালি পায়ে কয়েক মিনিট মাটি বা ঘাসে হাঁটা শুধু পায়ে ম্যাসাজ দেয় না, বরং শরীর থেকে আরোপিত অতিরিক্ত ইলেকট্রনিক চার্জ বের করে দিয়ে মনে শান্তি নিয়ে আসে। নাম্বার টু, রঙিন খাদ্যাভ্যাস। প্রতিটি মিলে পাঁচ বা তার বেশি ভিন্ন ধরনের রঙের ন্যাচারাল খাবার অন্তর্ভুক্ত করার চেষ্টা করুন। প্রতিটি রঙে লুকিয়ে থাকে বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট ও খনিজ যা শরীরকে সুস্থ রাখতে অপরিহার্য। এছাড়া খাবার খাওয়ার সময় প্লেটে বিভিন্ন রঙের ও স্বাদের খাবার থাকলে তা শুধু চোখেই আনন্দ দেয় না, বরং খাদ্যরসের প্রতি মস্তিষ্কে এক নতুন উৎসাহ জাগিয়ে তোলে, যা আপনার রুচি বাড়াবে, হজম ও মানসিক প্রশান্তিতে সাহায্য করবে। নাম্বার থ্রি, ঠান্ডা পানিতে পায়ের পাতা ভিজানো। প্রতিদিন দুই এক মিনিট পায়ের আঙুলগুলো হালকা ঠান্ডা পানিতে ডুবিয়ে রাখুন। এটা শুধু রক্ত সঞ্চালন বাড়ায় না, বরং স্নায়ুতন্ত্রকে সতেজ করে, শরীরের উৎসর্গিত শক্তিকে জাগিয়ে তোলে। এই অভ্যাসটা নিয়মিত করলে আপনার ভিতরে শীতলতা ও ক্লান্তি দুটোই কমে যাবে। নাম্বার ফোর, বক্রপথে হাঁটা বা জিগজ্যাগ ওয়াক। প্রতিদিন একটু ভিন্নভাবে হাঁটা শুরু করুন। অপেক্ষাকৃত সোজা পথে না, বরং একটু জিগজ্যাগ বা বক্রপথে হাঁটা শুরু করুন। এটা আপনার শারীরিক ভারসাম্য, সমন্বয় ও মানসিক সৃজনশীলতাকে জাগিয়ে তুলতে সাহায্য করে। এই চলার পদ্ধতি আপনার মাথায় নতুন চিন্তার পথ খুলে দিতে পারে। Number five, micro observation meditation. দিনের যে কোনো সময় চারপাশের একটি সাধারণ জিনিস, হতে পারে একটা পাতা, একটি ছোট ফুল বা একটা রাস্তার কোণ, বেছে নিয়ে তিরিশ সেকেন্ড পর্যন্ত সেটার প্রত্যেকটি ডিটেল লক্ষ্য করুন। এই অনুশীলন ধীরে ধীরে মনকে কেন্দ্রীভূত করে, চাপ দূর করতে ও মস্তিষ্কে নতুন সংযোগ তৈরি করতে সহায়ক। Number six, coffee nap. ছোট একটা ট্রিক, এক কাপ কফি পান করার পর সাথে সাথে বিশ মিনিটের একটি ন্যাপ নিন। ন্যাপের সময় আপনার মস্তিষ্ক বিদ্যমান ক্লান্তির উপাদানগুলো ঠিক করে ফেলবে, আর কফির ক্যাফেইন সেই মুহূর্তে চাঙ্গা করে দেবে আপনার চেতনা। তো ভিউয়ার্স, মনে রাখবেন, আপনার প্রতিদিনের এই ছোট ভালো পদক্ষেপগুলোই ভবিষ্যতের সুস্থতা ও উদ্যমের ভিত্তি সৃষ্টির চাবিকাঠি। সুতরাং আসুন আমরা প্রতিদিন সবাই নিজেকে একটু করে উন্নত করি, সুস্থ থাকি এবং জীবনের প্রতিটি মুহূর্তকে চিরস্থায়ী সুখ ও প্রশান্তিতে রূপান্তর করি। সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন এবং মনে রাখবেন, আপনার সুস্থতার যাত্রা শুরু হয় প্রতিদিনের ছোট পরিবর্তন থেকে। ধন্যবাদ।